আসসালামু আলাইকুম। আজকে আমরা ওয়ালটন শোরুমের পক্ষ থেকে আমরা ভ্রমণ করতে যাচ্ছি চুয়াডাঙ্গা আক্কাস লেকভিউ পার্কে। সো আমরা সবাই টিম ম্যানরা এখানে ওয়ালটন শোরুমের সামনে সবাই নাস্তা পানি গুছাচ্ছে আমাদের বড় ভাইরা। আমাদের ভ্রমণ করতে যেয়ে যেখানে রান্নাবান্না করা হবে সেই রান্নাবান্না করার জন্য মাল সামানা গুছাচ্ছে আমাদের ওয়ালটনের টিম ম্যানরা। আমরা মূলত এই ভিডিওটা করা আমাদের প্রত্যেকটা বছরের ফেব্রুয়ারি মাসে আমাদের এই ভ্রমণটার যে কোনো একটা ডেট ফিক্সড করে। এই ভিডিওটা স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য আমাদের এই মূলত ব্লগটা করা। সো আমরা সবাই প্রস্তুত যাত্রাপথ শুরু করার জন্য। সবাই মালামাল আমাদের বাসে উঠাচ্ছে। আমরা এখন আমাদের বাসে উঠে যাব যাত্রাপথ শুরু করার জন্য। আমাদের বড় ভাইরা যে সবাই আস্তে আস্তে উঠছে, আর এর আগে আমাদের যারা মা বোনরা উঠছে সবাই আগে আগে উঠে গেছে। আর আমাদের একটু উঠতে লেট হয়েছে, কারণ আমরা অফিসিয়ালভাবে যারা কাজ করি তারা তাদের নিয়ে একটা মিটিং হয়েছে। তো সবাই আমরা বাসে উঠে পড়ছি, উঠে পড়ে সবাইকে নিয়ে একটা ভিডিও করছি। আমাদের এখানে বড় ভাইরা রয়েছে, তাদের সাথে একটা ভিডিও করলাম। সো যাত্রাপথ শুরু হয়ে গেছে। এখন আমরা বড় ভাই মিলে সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করছি, বিনোদন নিচ্ছি। সো আপনার এখানে সুরঞ্জিত দা একাই একশো, এখানে সে একাই নাচাই ফেলাচ্ছে সবাইকে। এর পাশাপাশি আমাদের এক চাচা আছে, সে বলল যে ভাইপো তোমরা নাচছো তাহলে আমাদের নিভা না। তাকে বললাম চলে আসেন কাকা, সেও নাচা শুরু করে দিল। কাকার নাচ দেখে তো সবাই অবাক। সো আপনারাও দেখে মজা পাইবেন। আমাদের সুরঞ্জিত দা সে কাঁপায় ফেলাচ্ছে, বাস পুরো উল্টো পাল্টে ফেলাচ্ছে। সে তার কথা আর কি বলবো, সে আমাদের সবাইকে মজা মাস্তি করে রাখছে। সো আমরা চুয়াডাঙ্গায় আক্কাস লেক ভিউ পার্কে আমরা উপস্থিত হয়ে গেছি। সবাই দেখুন নতুন জায়গাটা, সবাই হয়তো চিনেন না। সো সবাই দেখতে থাকুন। আমরা ভেতরে যাওয়ার জন্য আমাদের ওয়ালটন শোরুমের যে মালিক সুবল বিশ্বাস ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এরকম একটা সুন্দর জায়গা উপভোগ করানোর জন্য। সো আমাদের এখানে টিকিট কাটছে সবাইকে ভিতরে ঢোকানোর জন্য। সো আমরা টিকিটটা কাইটে আমরা প্রবেশ করেছি ভিতরে। এখানে জায়গাটা নতুন, তারপরও নতুন অবস্থায় পার্কটা এখনও পুরো কমপ্লিট করতে পারি নাই, তবুও সেখানে নতুন অবস্থায় কোনো শুরু করেছে। তারপরও অনেক তারা ভালো করে সাজিয়েছে, দেখার মতন করেছে সব।
সো এখানে মূলত বেশিরভাগ আসে কোনো কোম্পানি কিংবা আপনার ফ্যামিলি মেম্বাররা এখানে আসে, এখানে এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আবার সবাই চলে যায়। তো আমি ঘুরে ঘুরে দেখাবো এই পার্কটা নতুন অবস্থায়, অনেকে হয়তো চিনেন না। এটা হলো চুয়াডাঙ্গার সদরের সামনে আপনার আক্কাস লেকভিউ পার্কে। সবাই আসবেন, ঘুরবেন। অনেকে হয়তো জানেন না, যখন এই জায়গাটা পুরো কমপ্লিট হয়ে যাবে, এখানে পুরোটা এখনও শুরু মাত্র শুরু হয়েছে, এখনও পুরো কমপ্লিট করতে পারে নাই। তারপরও হয়তো বা অনেকে পরিচিত আছে, আর যাদের পরিচিত নেই আস্তে আস্তে সবাই পরিচিত হবেন, সবাই এসে ঘুরে যাবেন। তো এই ভিডিওটা দেখে যদি আপনারা কিছুটা মুহূর্ত উপভোগ করতে পারেন তাহলে তো সেটা আমাদের জন্য ভালো। তো এখানে অনেক কিছু দেখার আছে, অনেক এরিয়া নিয়ে এই পার্কটা তৈরি। কেউ যদি কখনো আসেন তাহলে বুঝতে পারবেন যে পার্কটা কত ইনে তৈরি এখানে। তো আমরা গেটের সামনে যে ছাতার ই ছিল সেটা আমরা দেখে আসছি, এখন আমরা যাব অন্যদিকে আমাদের বড় ভাইরা মিলে। তো আমাদের টিমম্যানের অনেক লোক আছে, তারপরও আমরা চার পাঁচজন মিলে এক একজন এক এক জায়গায় ঘুরতে চলে গেছে, আমরা চার পাঁচজন মিলে অন্য জায়গায় ঘুরতে যাব। তো আমাদের বড় ভাইরা মিলে আমরা যাব এখন এই পার্কের একটা বড় পাহাড় আছে, সে পাহাড়ের ওখানে চলে যাব আমরা। তো এই পাহাড়ে যাইতে যাইতে সেখানে আমরা একটু ক্লান্ত হয়ে গেলাম, ক্লান্ত হয়ে এক জায়গায় বসলাম, বসে দেখলাম যে প্রচুর মানুষ এখানে, মানে এত পরিমাণে মানুষ আপনারা না গেলেই বুঝতে পারবেন না। তো দেখেন কত মানুষ এখানে, পার্কটা এত বড়, তারপরেও মানুষের জন্য মনে করেন হাঁটা চলা যায় না। যত দিন যায় তত মনে করেন মানুষের অভাব নাই। এ পাশে বসার মুহূর্তে দেখলাম অনেক আপুরা সেলফি তুলছে। তারপরে দেখা যাক, এখন আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আপনার গেটের এই পাশ থেকে পাহাড়ে যাইতে অনেকটা পথ। তো দেখুন হাঁটতে হাঁটতে চলে আসলাম সে আমাদের পাহাড়ের চূড়ায়। এখন পাহাড়ে উঠবো। পাহাড়টা অনেকে উঁচু, অনেকটা এরিয়া। আপনাদের পাহাড়ের পরে উঠলে দেখা যাবে যে এই পার্কটা কত এরিয়া নিয়ে তৈরি। সো আপনারা কোনোদিন গেলে আপনারা দেখতে পারবেন। তো আস্তে আস্তে পাহাড়ে উঠতে উঠতে আমরা পুরো ক্লান্ত। তো অনেক আপুরা অনেক ভাইয়ারা আমাদের এখানে উঠে সেলফি তুলছে। দেখুন কত এরিয়া নিয়ে এই পার্কটা তৈরি। আপনার পাহাড়ে উঠে অফিসে গেট চোখে দেখা যাচ্ছে না, আপনার এই পাশে পুরোটা জমি এই পার্কের ভিতরে। তো পাহাড়টা ঘুরে ঘুরে সব দেখা শেষ, এখন আমরা নিচে নামবো। নিচে নামে আমাদের যেখানে রান্না বান্না হয় সেখানে যাইবো আমরা। এখানে দেখেন এক একটা ঘর আছে, প্রত্যেকটা ঘরে যে প্রতিষ্ঠানটা আসবে তাদের জন্য এক একটা ঘর ভাড়া নিতে হয়। এখানে রান্না বান্না করে এখানে খাওয়া দাওয়া করতে হয়, সবাই আনন্দ ফুর্তি যা করা দরকার পার্কের এখানে করতে হবে। আর এখানে মনে করেন আপনার সব কিছুই রয়েছে। আর এর পাশাপাশি আপনার ঘোরার জায়গা আছে প্রচুর। সো এখনও কমপ্লিট হয় না এখানে, যখন কমপ্লিট হবে মনে হয় আরও সৌন্দর্য হবে এখানে।
তো প্রথম প্রথম যখন শুরু হয় তখনই আমরা এখানে আসি। আবার নেক্সট টাইমে যদি কখনো যাই তাহলে আরও ভালো ভালো সৌন্দর্য ভিডিও করে দেখাতে পারবো আপনাদের। তো দেখেন এটা হলো আমাদের থাকার জায়গা, এখানে আমাদের রান্না বান্না, এখানে আমাদের সব কিছু হচ্ছে। দেখেন চেয়ার মেয়ার সব বড় ভাইরা এখানে বক্স বাজাচ্ছে। এই যে আমাদের উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই আমাদের গান বাজাচ্ছে, সবাইকে আনন্দ দিচ্ছে, গান শোনাচ্ছে। সো এখানে যে আমাদের রান্না বান্না হচ্ছে। তো আমাদের রান্না বান্না খাওয়া হয়ে গেলে খাওয়া দাওয়া করে আমাদের সে গন্তব্যস্থানে আবার যাত্রাপথ শুরু করতে হবে। তো আমাদের আমরা যে পার্কে আছি সে পার্কে যে পাহাড়ের আশেপাশের সাইডটা, সে সাইডটা হয়তো দেখানো হয়েছিল না, সে সাইডটা দেখুন। এখানে এখনও সেরকমভাবে কিছু তৈরি হয় নাই, নতুন নতুন তৈরি হচ্ছে। তারপরে যে পুকুর খনন করছে, এই পুকুরটা খনন করে যাই হোক নতুন নতুন জিনিস দেখতে পারবো নেক্সট টাইমে আসলে। সো পাহাড়ের আশেপাশে দেখুন যে জায়গাটা, এখানে আপনার পাহাড়ের এই পার্কের পাহাড়ের আশেপাশে যে জায়গাটা, এখানে আপনার দোকানপাট বসে। এক হলো গেটের বাইরে দোকান, আর হলো পার্কের ভিতরে যে দোকান সাইডটা, সে সাইডটা হলো এখানে। এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। সো আমরা এই পথ দেখতে দেখতে আরও একটা সুন্দর মুহূর্ত, আপনার সুন্দর জায়গা দেখাবো, সেটা যে পাহাড়িকার একটা লোগো, সে আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, সে লোগোটা আপনাদের দেখাবো, যেটা সুন্দর মুহূর্ত, সুন্দর জায়গা, একটা ঝর্ণার পানি। সো পাহাড়ের কিছুটা আশেপাশের সাইডটা দেখানো বাকি ছিল, সেটা দেখাচ্ছি। তো এখন আমরা দেখি চলেন সেই আক্কাস লেক ভিউ পার্কের আসল যে সৌন্দর্য জায়গাটা, সেটা হলো যে এখানে। এখানে আপনার মূলত কমপ্লিট হয়েছে, অনেক সুন্দর একটা জায়গা। এখানে ঝর্ণার পানি, আপনার বিভিন্ন ধরনের পশু পাখি আছে। এখানেই মূলত আপনার পার্কের ভেতরে একটা সুন্দর জায়গা, কখনো গেলে প্রথমে এই জায়গায় আপনারা ঘুরতে যাবেন। সো সব দেখাই শেষ হয়ে গেল। আবার আমরা গেটের সামনে যাত্রাপথ শুরু করার জন্য চলে আসলাম। সেই ছাতা, সেই ছাতার জায়গায় আবার চলে আসলাম আমরা। এখন আস্তে আস্তে আমরা সন্ধ্যে লেগে যাচ্ছে, আমরা বাড়ির দিকে আবার ফিরবো। সো অনেক আনন্দ ফুর্তি করলাম আমাদের টিমমেটরা মিলে, আমাদের যে ফ্যামিলিরা আইছিল সবাই মিলে আমাদের আনন্দ ফুর্তি ভালোই করলাম। এখন আবার একটু ঘোরাঘুরি করে আমরা একটু সন্ধ্যা হলেই বেরোয় যাব পার্ক থেকে। আর কবে আসা হবে জানি না, তবে যে দিনটা আমরা এখানে কাটালাম খুব সুন্দর একটা মুহূর্ত এই দিনটা। সো এখন আমরা হাঁটছি গেটের দিকে, আমরা এখনই চলে যাব। চলে যাওয়ার আগে আমরা আবার একটু ভিডিও করে নিলাম, চলেই তো যাব।
এখন আমরা সন্ধ্যা হয়ে গেছে, গেটের সামনে দেখুন আবার আসলাম। গেটের সামনে আপনার যে সন্ধ্যার ভিউটা, সে ভিউটা দেখানোর জন্য আপনাদের চেষ্টা করলাম। আপনাদের এই জিনিসটা সব থেকে এই জিনিসটা হয়তো বেশি ভালো লাগবে। রাত হলে আপনার এই মিউজিকটা, আপনার এই লাইটিংটা বেশি সৌন্দর্য লাগবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটার ভিতরে কোনো কথা যদি ভুল হয়ে থাকে, নতুন ব্লগ করছি, আপনারা সদৃশ্যে দেখবেন। তো আপনারা যদি কখনো আসেন উপভোগ করবেন।